ওগো তুমি কিন্তু আমার বউ।
কি হগো কইতে আইছস আন্দাজে মালা পিন্দাই দিছস। আব্বা গেলাই দাদা পাগলা সাগলা ফাটা কইতেছি।
আমার তুমি চিনো না?
ওগো তুমি মাথা দেখতেছ না বেলা কিছু হতাছ ও তো জুতা জুতা সিমনি দে মানছে।
তুই চিল্লাত কেবা?
চিল্লাই তো না, যে বা থাফাইতাছস আতলে এলা মাতা।
আতইল লাগবো। ও দেখছ কইতাছি কয়দিন ধরে দেখতে উন মারা ওষুধ আনো, এই যে আমার জিডার মাথা এবে কিছু বুঝে না, আর উন পড়ে গেছে আইরা।
রাও কম হচ্ছে তোর আলাপ সামার সামার লাগে।
আব্বা আমি কলেজে যাইতাম, এডমিশনের পয়সা দিতা।
হ্যাঁ কত?
বেশি না 10,000 টাকা।
এই তোর খালি 10,000 5,000 লাগে। এ 12 এর সিরিজ 7টা 7টা কলেজ পড়তেছে, হ্যাঁ আবার ভিক্ষা করে খা। তে হ্যাঁ তো টিয়া কই ফা? হ্যাঁ
হে দেহসেন হহিরা সাইরেন তো কলেজে পড়ে, আর তোমার দ্বারা ওনা একটা কলেজে নাম লাগাই দিবারে।
ওইটাই এক্সপেরিয়েন্স আছে ওইটার, ওইটা বুঝে অ্যাডজাস্ট করা ভা। তুমি কোনোটা শিখছো না,
মায়া এত লড়িস না।
লড়তাম না তা কি করতাম, তুমি মাথা না একজন মাথা মাথা ডুল বাজাইতেছ।
বাজাইতেছ খালি এটাই শিখছো। মানুষে বিয়ার আগে কোটি টাকার মালিক হয়ে যায়, তোমরা ছেড়েন না, আমার খাইবার লাগছো।
হয়ে গেছে আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে,
এই অজিতা মোবাইল তুলতে হয়ে গেছে, মোবাইল তুলতে হয়ে গেছে, লা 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 লা।
আমার বিয়ে হয়ে গেছে।
আরে তোমরা কি লাগাইছো এটা? একটা কইতাছে বিয়া হয়ে পড়ছে, আর একটা কইতাছে মোবাইল দুইটা পড়া গেছে।
হ্যাঁ
আমার বউ ভাই,
হেই বেড়া বউ
কি আর বউ ওগো এই ছাড়া কি করছে আমার জিয়ারে?
জীবন আমাদের কোনোটা শিখছো তাই কিন্তু আগে।
এই মারা খোল, মারা খোল, কি আর মারা পিন্দাইছে?
ভাই আমরার বিয়া হয়ে গেছে, আপনি যদি চেষ্টা করে একটু বাসর ঘরটা দেখাই দিতেন।
হেই বেড়া কের বিয়া হয়ে গেছে, আন্তাজে বিয়া হয়ে গেছে, তোর মেরে মালা ফিন দিলে বিয়া হয়ে যা, তোমার মালার ই মারে হয়ে যা।
ওগো তুমি কিন্তু আমার বউ।
কি হগো কইতে আইছস আন্দাজে মালা পিন্দাই দিছস। আব্বা গেলাই দাদা পাগলা সাগলা ফাটা কইতাছি।
আমার তুমি চিনো না?
ওগো মারা রে কেন এটা আইতে কেন আমার জিয়ারে মারা পিন্দাই দিছুন।
মোবাইল দিয়ে হামলা, মোবাইল দিয়ে হামলা, দামি মোবাইল, মোবাইল দিয়ে হামলা বাদে এটা এটা পাগলা এগো মদ খাইছে।
ওগো আমার তুমি চিনো না?
এই কাটা ভাইলি আবার। এই তুমি কার বাড়ি? হ্যাঁ
আমার চিনো লাগতো না, আমি অন্যের মাইয়ারে ভালো করে চিনি।
ওগো মোবাইল মোবাইল দুইটা পাইছি।
ভাই অন্যের মাইয়ারে কোন আমার ভালোবাসতো।
ভাই আন্নার মাইয়ার কোন আমার ভালোবাসতো, মাথা খারাপ তোমার শরীর চাচ্ছে। হ্যাঁ গন্ধ যে ছুটছে, গন্ধ যে দুষ্টু মানে খেছস।
ওগো আমরা বাসর করি গা,
হ্যাঁ তুই এক মতো সারা না।
একটু একটু খাইছিলাম। আইনের খামু, আইন ভাই আইনের খামু।
হেই
ওগো এই তো
ভাই রে যাবে হ্যাঁ
আমার জিয়ারে মারা পিন্দাই দিছে।
তোমার যে মাঝে হাতে দিছে। এই লে বড় করে এটা শিখছস? হ্যাঁ।
মানে আমি গেছি, আমি কি চিনি নাকি?
সব শেষ হইছে, লে পড়ে সব শেষ শেষ হইছে। কারবারটা দেখছ, সেরা বাইতে এটা মালা ফেন দেলা আর বলে জানে না বলে।
হ্যাঁ মারা।
একটু ডেকশন রাহিস রাহিস।
আমি রাখছি।
আরাম করে শেষ করে দিছে সব।
তোমার এই দোষ এটা।
কি করতা?
এই তাহলে কি আমার গহনা লাগে?
আমার পেহা লাগে 10,000 স্কুল স্কুল মারাইছে। আগ দেখালে আরেকদিন ইংরেজিতে কুবাইছে চাক চাক করি হারবাম।